দর্শক, মাত্রই একটা ট্রলার আসলো এবং বড় সাইজের মাছ আসে এই ট্রলারগুলিতে, বিশেষ করে বড় বড় পাঙ্গাস, রুই, কাতল এই ধরনের মাছগুলি কিন্তু আসে মোটামুটি। অবস্থা সম্ভবত বড় পাঙ্গাস আসছে, একটু দেখাই বড় মাছ। এই যে একটা নিয়ে আজকে ভাই, একটাই বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন এই টাইমে আহে ভাই নৌকাটা নিয়ে যান ভাই। ওই যে দর্শক পাঙ্গাস নিয়ে আসতেছে, আপনাদের একটু দেখাই। একদম বড় সাইজের একটা মাছ নিয়ে আসলো। মোটামুটি কত ভাই, 10 কেজির উপর হইব? 10 কেজির উপর হইব। হ্যাঁ দর্শক, একদম বড় সাইজের পাঙ্গাস মাছ চলে আসছে। আসেন আপনাদেরকে মাছটা সরাসরি নিলাম দেখানোর চেষ্টা করবো যে কত টাকায় বিক্রি হয়। মাত্রই কিন্তু এই মাছটা নিয়ে আসলো পদ্মায় থেকে ধরে। আনার সাথে সাথে দেখবেন তাজা মাছ কত দামে বিক্রি হয় মৈনটঘাট মাছের আড়তে। দেখবেন যে একটু পরে একদম নিলামে তাণ্ডব শুরু হয়ে যাবে দর্শক। পাঙ্গাস চলে আসছে দর্শক, এই যে চলে আসছে। নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কত টাকায় বিক্রি হয় মাছটা। এই যে দেখেন, আনুমানিক 10 কেজি প্লাস হবে, না হলেও 10 কেজির কাছাকাছি হবে।
গাঙ্গে ভালো ভালো করে নামা বেড়া মাছ পাই তোমরা চিনতে পাও। ওই পাঙ্কাশ রাখবনি কেউ পরান কো মনির কো 10,500, 10,500 বাবা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 1 টাকা কে 10,500, 10,500, 10,500, সেরকম রক 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 500, 11,500, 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 11,500 সরা।
দর্শক নিলাম শুরু হয়ে গেল 10,500 টাকায়। 10,500 টাকা, 11,000 টাকা গোপাল ব্যাপারী কিন্তু নিলাম বলছে। এরপর চন্দন ব্যাপারী তাকায় তাকায় দেখতেছে। 11,500 টাকায় কিন্তু সম্ভবত পরাণ ব্যাপারী পেয়ে গেছে দর্শক। ময়ূরঘাটের বিখ্যাত ব্যাপারী পরাণ ব্যাপারী।
6500 টাকা নিলাম হচ্ছে দর্শক, বড় সাইজের আয়ের মাছ।
6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 7000, 7000, 7000, 500, 7500 টাকা, 7500, 7500,
7500 টাকা।
7500, 7500, 8000, 8000, 8500, 8000 টাকা, 8000, 500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500 নাই, 8500, 8500 আসেনি কই?
8000 উঠেছে দর্শক, 8500,
8500 টাকা আপনি টাকা কিন্তু ভেজা করেন না। আর হ্যাঁ ডাক 8500 টাকা ভেজা করেন কে?
8500 টাকা দর্শক,
8500 টাকা আপনি 8000, 8500, 8500, 8500 টাকা, 8500।
8500 টাকা দর্শক।
2000, 2000, 500 কম, 2000 না, 2000, 2000, 2000, 2000, হ্যাঁ, 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, দশটা মাছ দিছি, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200।
2200, 2200 দর্শক। এই যে দেখেন ইলিশ, এখন ইলিশ নিলাম হবে।
1200 টাকা দিছি, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400, 500 ভাই, 1400 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600।
1500 টাকা, 1600 টাকা দর্শক, 1600 টাকায় বিক্রি হয়ে গেছে মাছগুলি, একদম অরিজিনাল পদ্মার ইলিশ। এই দর্শক বড় বড় চিংড়ি চলে আসছে কিন্তু দেখেন, ওরে ভাই কড়া কড়া সাইজ, কড়া সাইজ, কড়া সাইজ হয়েছে দর্শক। দেখেন এই যে কিন্তু নিলাম হবে এখানে। এই যে দেখেন মাছ, অসাধারণ মাছ, দেখার মতো চিংড়ি আসছে কিন্তু। এই যে দেখেন ভাই, দুইটাই তো সেরা আজকের, একদম দেখছেন 1 কেজি করে ওজন নিয়ে খুশিতে কিন্তু ভাই কইতাছে 1 কেজি করে ওজন হইব। তো দর্শক দেখানোর চেষ্টা করবো নিলাম আপনাদেরকে, আসেন একদম নিলামে চলে যাই।
2350 টাকা দর্শক বিক্রি হইলো এই মাছ। এখন কিন্তু চিংড়ি নিলাম হবে।
ওই বাইম পড়ছে, ওই বাইম পড়ছে।
2500, 2600 নিলাম দর্শক।
টাকার মাছ পড়ছে, টাকার মাছ।
3000 টাকা উঠে গেছে দর্শক।
34, 34, 35, 35, 35,
3500 টাকা দর্শক, দেখার মতো মাছ।
35, 35,
3500 টাকা কিন্তু পরান ব্যাপারী পেয়ে গেছে। সেরা চিংড়ি দর্শক। এখন বিক্রি হবে বাইম, বাইম চিংড়ি, পাঁচমিশালি মাছ আছে সাথে।
2000, 2 2
2000,
2 4 জন 2021, 21, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, 24,
2400 টাকা দর্শক। সেরকম মাছ বিক্রি হয়ে গেল 2400 টাকা।
এই
দর্শক কত টাকা বিক্রি হয় দেখি।
আগা
দাম নাই, 1200 টাকা ডাক ধরলো।
12 13 12 13 13 50, 14, 14,
হ্যাঁ তা ভালো। হ্যাঁ অভিযানের পরে শুরু করেন।
15,
নেবেন ভাই? হ্যাঁ, অভিযানের পরে প্রস্তুতি নেন।
17, 17, 17, 17, 50, 18, 18, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 19,
মাল আছে, মাল আছে। 18, 18, 1800 টাকা দর্শক। 1900 টাকা উঠে গেছে দর্শক।
19, 19,
1900 টাকা দর্শক। এই পান মাছ চলে আসছে দর্শক, এই যে দেখেন পান মাছ, অনেকে বলে আপনার শাপলা পাতা মাছ। এবং এখানে দেখেন চিতল মাছ নিলাম হচ্ছে, আপনাদের একটু দেখাই। এই ভাই,
কান সাথে কেন, কান সাথে কেন?
উঁচা করেন, উঁচা করেন, হ্যাঁ উঁচা করেন ভাই। ওরে এটা কি মাছ ভাই? পান, পান। ওরে এটা চাবুকের মতো দিয়ে এটা পুরা লেস। দর্শক আসেন একটু আপনার চিতল মাছটা নিলাম দেখাই আপনাদেরকে।
আগে 4800, আগে 46 4600, আগে 4800, আগে 600 4500 দেন, 45 দেন, আর 44 লেগে দেন।
4500 টাকা কিন্তু গোপাল ব্যাপারে কিন্তু কিনে ফেললো।
আরে বাবা, আর 43 লেগে, আর একসাথে হবার না দেখছে তার মারে বাপ দা। আর 43 লেগে আর একবার
1000।
আগে 2000 2000 2000 2000 কি আগে কত?
এই যে মাছ, এরপর কিন্তু পান মাছটা বিক্রি হবে।
আগে 1700 17 1800, আগে 1700 1700 1700, আগে 1800, আগে 1700 1700 1700, আগে 18 গেরা, আগে 1700 1700 1700, আগে 1800, আগে 1700 16 বাগা দেন,
2 কেজি ওজনের ইলিশ
1200, আগে 1700 1700 1700, আগে 18 গেরা, আগে 1700 1700 1700, আগে 18 15 বাগা পারবেন।
1700 টাকা উঠেছে দর্শক নিলাম।
আগে 1600 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে সমান 15 দিয়ে পারবেন। আগে 1600 1600 1600, আগে 1700, হ্যাঁ, আগে 1600 1600 14 বাগা দেন।
নিম না 1300।
আগে 14 বাগা নেবেন না? আয় বাগা 14, আয় 13 বাগা নেন, আগে 13 নেন, দশটা বাগা 13।
যান যান নিয়ে যান। পান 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 পান
আরে আয় পান্ডা গো,
পান দেন, পান দেন, হ্যাঁ পানটা দাও।
500।
ওই পাঙ্গালা, ওই পাঙ্গালা,
আয়
দত্তর পানালা
আদুর বুধরা আগত হ্যাঁ আকাল 1000 থেকে 1000
200 দেন। দে
1000 টাকা ডাক শুরু
1000 1000 1100,
1100 1200
হলো পান মাছটা দর্শক।
আগে 1300 1400, আগে 1500, আগে 1500 1500 1500,
দে 1500 দে।
হ্যাঁ ভাই কত করবো ভাই?
আগে 1600, আগে 1500 1500। আরে আরে বুধার ভেজা করবি।
2 কেজি।
আগে 1500 1500 1500 বল, আগে 16 গেরা, আগে 1600 1700, আগে 1700 1700 1700, আগে 1800, আগে 1700 1700।
এগুলি কিন্তু বিলুপ্ত প্রজাতির মাছ। আর এই ময়ূরঘাটে তো পদ্মার এই পান মাছ তো খুবই বলা যায় যে দর্শক পদ্মার বোয়াল মাছ নিলাম হবে এখন।
আবার 16 লাগে। আয় 5 মাস 16 দশটা।
এই পাইকার বল গেল তাজা বল গেল পাইকার।
2500, 2500, 250,
এই পাইকার বল গেল তাজা বল গেল তাজা গেল পাইকার।
37, 38, 38,
3800 টাকা উঠে গেছে দর্শক।
এই পাইকার বল গেল তাজা বল গেল পাইকার।
4000 কেন? 38, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
4000 টাকা,
এই পাইকার বল গেল তাজা বল গেল পাইকার।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, নাও মারো পরে 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4, 4, 4000, 4000, 4000, 4000।
এই পাইকার বল গেল তাজা বল গেল পাইকার।
4000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই ঠাকুর ব্যাপারে পেয়েছে যে ঠাকুর।
3500, 3500, 3500, 3500, 4000, 3800, 4000, 100 কম দাও।
এই পাইকার বল গেল তাজা গেল পাইকার।
4000, 4000, 4000 4000 4000 4000 4000 4000
এই পাইকার বল গেল তাজা বলে পাইকার।
এটাও 4000 টাকা উঠে গেছে দর্শক।
4000।
এই পাইকার বল গেল তাজা বল, বড় বল এই পাইকার।
আজিজুল বান্নি।
এই পাইকার বল গেল তাজা বলে পাইকার।
3800 3800 3800 হয়ে গেছে গা।
ওই সাহেব
এই পাইকার বল গেল তাজা বলে পাইকার।
3800 নাম ডাক। 3800 3800 4000 4000 4200 4200 4400 4400 4400 4400
এই পাইকার বল গেল তাজা বল গেল
4400 টাকা, মানে
4400 4400
পাইকার।
4400 টাকা নিলাম হচ্ছে দর্শক।
4400 4400 4400 গেল।
এই পাইকার বল গেল বড় বল গেল পাইকার।
4400 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 গেল। 4400 4400 গেল।
এই পাইকার বল গেল তাজা বল বড় বল এই পাইকার।
4400 4400 গেল। 4400 4400 4400 4400 কয়জন?
এই পাইকার বল গেল বড় বল গেল পাইকার।
4400 45 45 45 47 47 45 47 45 45 45 45 45 4500 4500 4500 4500 4500 4500 46 46 46
এই পাইকার বল গেল বড় বল গেল পাইকার। এই পাইকার বল গেল বড় বল গেল পাইকার।
4600 টাকা,
এই পাইকার বল গেল বড় বল গেল পাইকার।
47 46 46 46 46 46 46 46 4600 4700 আর 4700 দেন।
4700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। বড় সাইজের বোয়াল মাছ মোটামুটি মৈনট ঘাটে কিন্তু ভালোই আসছে।
কুড়িকা 2500, কুড়িকা 2600, ছাব্বিশকা 3000, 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 31, 31, 31, 31, 31, 31, হালার এদিকে ঠেঙে বেশি।
ওরে চিংড়ি আসছে দর্শক, দেখার মতো চিংড়ি আসছে দেখেন। 3000 টাকা দর্শক,
31, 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 32, 32, 33, বল, 33, 33, 33, এই মালটা কি দেখ, 33, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 1 2 36, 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 ভাই তিনটা রাখছি আপনি।
3300 টাকা দর্শক। ওই যে দেখেন ওই জায়গায় কিন্তু চিংড়ি আসছে, একদম বড় বড় চিংড়ি আসছে ওখানেও। 3600 টাকা দর্শক, দেখেন
আই 3500
3600 টাকা দর্শক, ডাক 100 কম 3500 টাকা, ডাকের পরে 100 কম রাখছে
এটা কার? এটা কার? কত কার? পাকা 300, পাকা 300।
দর্শক। পদ্মার বড় বড় মাছ বিক্রি হচ্ছে
কতক্ষণ? 2000, 2000, 2200 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 15 টাকা, 3000, 100 টাকা, 15 টাকা, 3200 লাগে, 15 টাকা, 3200, 15 টাকা, কত?
3200 টাকা,
13 টাকা, 14 টাকা, 3400, 15 3400 14 টাকা, 3400 14 টাকা, 3400 14 টাকা টান।
3400 টাকা এর মাছটা বিক্রি হয়ে গেল দর্শক।
3300।
সব বড় বড় মাছ,
কতক্ষণ কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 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 8 টাকা, 1800। তাজা মাছ, পান মারা মাছ। 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 18 টান।
1800 টাকা দর্শক।
হয় 1700, 16 স্পিকার। হয় 1700। কতক্ষণ? কত? হয় 500 টাকা, 150 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1900, 15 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 টাকা সরা।
ওরে মাছ রে, টাটকেনি বাইম চিংড়ি 1900 টাকা,
আবার ডালস কে ভাই?
1900 টাকা,
পাকা 2050, পাকা 2100, পাকা 2100 টাকা, পাকা 2150, পাকা 2200, পাকা 2200 টাকা, পাকা 2250, পাকা 2250, পাকা 2250, পাকা 2250,
2250 টাকা দর্শক। খুব সুন্দর মাছ কিন্তু বিক্রি হয়ে গেল।
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, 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 পাকা 650,
600 টাকা দর্শক, পাকা 650,
ব্যবসা করে খামু কেমন যে দাম, এই মাসে ব্যবসা করবো কেমন?
পাকা 650।
কিনে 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 দন্দর চাইতাইছে বাজার এটা যা।
650 টাকা। পদ্মার ফ্রেশ চিংড়ি মাছগুলো এখন বিক্রি হবে
কত? কত? ওই 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 911 টাকা, 1100, 11 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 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 14 টাকা, 1400 টাকা। হয় 1300।
1400 টাকা, 100 কম 1300,
তাকে 1000 টাকা করে কম উঠা লাগছে। কতক্ষণ? কত? হয় কতক্ষণ? কত? পাকা 400। 30, 34, 34, 34, 35, 35, 35, 36, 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 37, 37, 37, 38, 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 38।
3400 টাকা দর্শক, 3600 টাকা, অসাধারণ ভাই মাছ, চিংড়ি মাছ। 3800 টাকা, 3800 টাকা কিন্তু কিনে ফেললো এই যে বিমল ভাই, বিমল ব্যাপারী।
ট্যাংরা রয়ে গেছে বড়টা।
এ হচ্ছে টাটকিনি বিক্রি হবে এখন
কত টাকা? টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 550, টাকা 600, টাকা 600, টাকা 650, টাকা 650, 700, টাকা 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 700।
500 টাকা, 700 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছগুলি।
টাকা।
কি বাইরে দর্শক দেখি কড়া মাছ হয়েছে। হ্যাঁ ভাই,
আয় বেকার হিসাবে যাইছে,
হ্যাঁ
এই তো হিসাবে যায়।
এই রে হিসাবে বাইলেও তো এক একটা বড় বড়
আয় কত? হাই হেরি উনারা। আয় কত? আকাল 1000 থেকে 1000 1000 1000 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 থেকে 1000 1000 1000 1000 করে রাখছি।
একদম নদীর মাছ দর্শক।
আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, 300 টাকা ইশারা দাম আছে।
1000 টাকা দর্শক। হ্যাঁ
আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 টাকা, আকাল 1000 থেকে 1000 1000 1000, কত কইছেন? আকাল 900 টাকা, 900 900 900 900, আগে 50 টাকা, আকাল 900 টাকা, 900 900 900, আকাল 950 টাকা, আকাল 900 টাকা, 900 900 900, আকাল 950 টাকা, আকাল 900 টাকা, 900 900 900, আগে 50 টাকা, আকাল 900 টাকা, 900 900 900, আকাল 950 টাকা, আকাল 900 টাকা, 900 900 করে, আকাল তো।
900 টাকা, 900 টাকা বিক্রি হয়ে গেল।